প্রিয় কৃষক, আপনাদের জন্য আমি যে তথ্যটা এখন দিতেছি যে এই যে দেখেন সরিষার কিন্তু এখন বিভিন্নভাবে সরিষা উন্নত জাতের সরিষা চাষ করতেছে। আপনি সরিষার জাত যদি উন্নয়ন করতে পারেন তাহলে উৎপাদন বাড়বে। সরিষা এখন এত বেশি চাহিদা, সরিষার ভুট্টা কেন চাহিদা জানেন? যেরকম মানুষ অসুস্থ হয়ে গেছিল গা উনিশশো আশির পরের থেকে সয়াবিন তেল খায়, এখন আবার সবাই সরিষার তেল খায়, দেখে দেখছে গ্যাস্ট্রিক হয় না, এই জন্য মানুষ সরিষার তেল খাচ্ছে বেশি করে, হার্টে কোলেস্ট্রল কম আসে। এরপরে আপনার গো খাদ্যের জন্য, মাছের খাদ্যের জন্য, মুরগির খাদ্যের জন্য সরিষার যে খৈল হয়, সরিষার গাছ দিয়ে গরুর খাবার, এই জন্য এখন সরিষার অনেক চাহিদা। কিন্তু আমাদের দেশে যে পরিমাণ সরিষা উৎপাদন হয় এটা কিন্তু নগণ্য, এত বেশি না। আপনার তিনশো পঁয়ষট্টি দিনে বছর হায়েস্ট একশো দিন চলে, এর কম চলে, কিন্তু বাকিটাই আমাদের আমদানি করতে হয় প্রচুর সরিষা। তবে আমি এখন লাইফ স্টাইল ডাক্তার, আমি সহ অনেকেই আছে, বড় বড় ডাক্তাররা স্যারেরা যারা আছে, এরা কিন্তু অনেকেই এই সরিষা খাইতে, তেল খাইতে আগ্রহ প্রকাশ করতেছে। সরিষা, নারিকেল এবং অলিভ অয়েল এই তিনটা হচ্ছে মানুষের জন্য স্পেশাল খাবার, তাহলে রোগবালাই কম হয়। এবং আমিও দেখেছি আমার ফ্যামিলিতে গ্যাস্ট্রিক ছিল, আমরা যখন সয়াবিন তেল বাদ দিয়েছি তখন আমাদের এখন আর গ্যাস্ট্রিক নাই, এখন আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি এবং অল্প খাবার খেলেই শক্তি পাই। যখনই আপনার পেটে গ্যাস্ট্রিক থাকবে না তখন অল্প খাবারই আপনার অ্যাবজর্পশন হবে, এতে আপনার জন্য ভালো। এই জন্য কৃষক যারা আছেন বাজারে প্রচুর মূল্য আছে, তবে আপনারা এটার উৎপাদন খরচ সহজে নিয়ে আসবেন, আপনারা এটাকে জীবামৃতের আন্ডারে আনবেন, ডক্টর সুভাষ পালেকরের কৃষি তা কৃষির আন্ডারে আনবে আনবেন, তাতে আপনার লাভ বেশি। যে জমিতে সরিষা চাষ করা হয় জমি উর্বর হয়, কারণ সরিষার পাতা পরে মাটি উর্বর হয়। এই জিনিসগুলোর জন্যই আমি আপনাদের সামনে বিস্তারিত আলোক আলোচনা করলাম। আর আমাদের দেশে তো বোঝেনি ডলার সংকট, আমাদের বিদেশের রপ্তানির আয় মূলত গার্মেন্টসের উপরে নির্ভর ছিল, এখন এটা কমে গেছে। দর্শক, তাহলে আমি যে জিনিসটা আপনাদের বুঝাতে পারলাম যে সরিষা চাষে লাভবান আছে। আমাদের দেশ থেকে প্রচুর পরিমাণে সরিষা বাইরের থেকে কিনে আনতে হয়, এতে আমাদের প্রচুর বৈদেশিক রেমিটেন্স ব্যয় করতে হয়। আর আমাদের দেশে কিন্তু এখন চিকিৎসা বিজ্ঞানের লাইফ স্টাইলে অনেক ডাক্তার তৈরি হয়েছে বাংলাদেশে, তাদের জন্য পিছনে অনেক রোগী তৈরি হয়েছে। একটা রোগী সরিষার তেল খাওয়া শুরু করলে ওনারা দেখে আরও দশজন শুরু করতেছে, এইভাবে কিন্তু সরিষার তেলের চাহিদা বাড়তেছে। এরপরে ডলারের ক্রাইসিস, বাইরে থেকে সরিষা আমদানি না করাতে আমাদের দেশের ভিতরে প্রচুর চাহিদা, এই জন্যই কিন্তু সরিষার তেলের দাম দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো টাকা লিটার। হ্যাঁ, বর্তমান বাজার গত বছর কিন্তু এটা আড়াইশো টাকা লিটার ছিল, এখন কিন্তু প্রচুর দাম। তাই আপনারা যারা সরিষা চাষ করবেন আপনাদের জন্য লাভ আছে। আপনারা অতি সত্বর সরিষা চাষে সবাই এগিয়ে আসুন, কারণ সরিষার গাছ দিয়ে গো খাদ্য হয়, সরিষার কোয়েল দিয়ে মাছের খাদ্য হয়, মুরগি খাদ্য হয়। সরিষার তেল আপনার মানব সভ্যতার জন্য ভালো, রোগবালাই কম হয়।